রাস্তা এত ছোট যে গাড়ি এইখানে এসে গাড়ির চাকা পড়ে যাচ্ছিল, মানে আমরাই পড়ে যাইতাম। আমার চেহারা দেখলেই বুঝতে পারতেছেন আপনাদের দুলাভাইয়ের অবস্থা খুবই খারাপ। গাড়ি পড়ে যাইতেছিল। মনে হারাবো জিতুল কি সুন্দর গল্প করে, হ্যাঁ রাগ হয়ে যাইতেছে রাস্তা। এই বাড়ির এই যে দেখেন, এই আর কি চিকন একটা রাস্তা দিয়ে আসলাম, এই কোথায় দিয়ে কোথায় চলে আসলাম রে ভাই।
있습니다.
এই যে ও আপুরা বলেন যে কলিয়াপা বাড়ি যান, আপনাদের দুলাভাই নামবে না। ওই যে সমুদ্র, ঠিক আছে, প্রচুর বাতাস। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়ার। এখন আছি গ্রামের ভিতরে সমুদ্রের পাশে। ওই যে সমুদ্র, বিশাল সমুদ্র, আর এই যে পাশে আছি। এই জমিটা দেখতে আসতে যে আমরা কতটা পরিশ্রম করছি, কি কি রাস্তা দিয়ে আসছি, কোন কোন রাস্তা দিয়ে আসছি, কিভাবে আসছি, আজকের ভিডিওটা দেখলে পুরোটাই জানতে পারবেন। বট গাছ, কোরিয়ানরা তো বট গাছ দেখে না, দুই চারটা যদি বট গাছ এনে লাগানো যেত না। সকালেই আমরা রওনা দিয়েছি, তো আমাদের কিন্তু যাইতে যেতে খিদা লেগে গেছিলো, কারণ আমরা একটা প্রপার্টি যেখানে কেনা বেচা হয় সেখানে একটা অফিসে গিয়েছিলাম, তার পাশেই ছিল এই মোমোর দোকানটা। এবং এখান থেকে আমরা বলে নিয়েছি যে আমাদের কিছুটা চিংড়ি মাছের মোমো দেবেন এবং খুবই ভালো দেখে দেবেন। সেভাবে বলে ঠলে ওনারা একেবারে বাছাই টাছাই করে ঠলে চিংড়ি মাছের মোমো দিল। সেই মোমোগুলো আমরা খাচ্ছিলাম এবং এত এত মজার ছিল, বেশ মজা করে খাচ্ছিলাম। কিন্তু আমরা যে এতটা পথ কষ্ট করে করে যাব, বেশ ভালোই হয়েছিল যে আমরা একটু খেয়ে গেছিলাম অন্তত। সমুদ্র দিয়ে যাইতে যাইতে এই কয়দিনই খালি সমুদ্র দেখতেছি, আমার পছন্দের সমুদ্র। আমি তো আজকে কফি নিয়ে আসি নাই, কফি কিনতে হবে এখন। সমুদ্র, আমি যে সমুদ্র পছন্দ করি, আপনাদের দুলাভাই আমাকে সমুদ্র দেখাইতেছে কয়েকদিন ধরে। আমার মনে হয় কেউ আমাকে বুঝতে দিতে চাচ্ছে না যে আমার অবস্থা খুব খারাপ, ঠিক আছে, আমার যেটা মনে হচ্ছে, কারণ ও এত ব্যস্ত, তার ভেতর থেকেও আমাকে ঘুরতে নিয়ে আসতে এসেছে। এটা খুবই এটা খুবই একটা অন্যরকম অবস্থা, ঠিক আছে, যা কখনো কোনো সময় করে নাই।
약 삼백 미터 앞 우회전하세요.
ও অনেক ব্যস্ত থাকলে এরকম আনে না।
다른 도로로 진입하지 않도록 주의하세요.
শনিবার আমরা যে কথা বলতে কষ্ট হয়, টাইনা টাইনা কথা বলি। ও আমারে যে কয়দিন বাইরে নিয়ে আসছে সমুদ্রের কাছে, কারণ আমার সমুদ্র পছন্দ, মানে সমুদ্রের কাছে গেলে আমি ফিদা, ফুল ফিদা।
과속 방지턱이 있습니다.
আসলে ও অনেক টেনশনে পড়ছে, কারণ অপারেশনটা তিন ঘন্টার অনেক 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 বেশি সময় নেবে, যেটা শুনে ওরও মাথা ঘুরাইয়া ই করতেছে যে আরও বেশি সময় নেবে, কমে তো হবেই না। ডক্টর আরও আমার এমনভাবে কিছু বলতেছিল, আপনাদের বললেও বলবেন কি ডক্টরটা ধরে আসেন আগে ই করি যে উনি কেন এত ডিটেলসে অসুস্থ মানুষের সামনে বলে।
잠시 후 우회전하세요. 어린이 보호구역에 진입했습니다. 서행하세요.
아, 커피, 오빠 커피.
아니, 나중에.
오 킬로미터 이상 직진하는
여보, 커피 사자.
나중에.
다음에 없으면
구간입니다.
아, 일로 와. 어차피.
আপনাদের দুলাভাই কফি পরে কিনবে। দেখেন বলতেছে কি পরে পরে পরে। কত দূর যাইতেছি ঘুরতে। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, ওই যে যে গ্রামটা দেখতেছেন, এই গ্রামের ভিতর আমরা কিছুদিন আগে আরেকটা বাড়ি দেখেছিলাম, আপনাদের হয়তো বা মনে আছে, পাখির বাসা ওই যে একটা বাড়িতে আছে। আপনারা আমাকে অনেকে বলেছিলেন আপু ওই বাড়িটা নিলে পাখির বাসাগুলো ভাঙবেন না, ওদেরকে তাহলে কোথায় চলে যেতে হবে, এরকম অনেক কমেন্ট করেছিলেন। সেই বাড়িটাই ওই এলাকাতে, হ্যাঁ ওই যে ঘরগুলোর ভেতরে, ওই এলাকার ভেতরে ওই ঘরটা। তো এই এলাকা দিয়েই এখন আমরা আরেকটা জমি দেখতে যাচ্ছি। এবং গত কয়েকদিন আগে যে জমিটা দেখেছিলাম, ওই জমিটা দেখার পরে ওই দিনই আমরা কিন্তু এই জমিটা আবার দেখতে যাচ্ছি, ওই যে ঘরটা দেখার পরে। তা সমুদ্রের পাশ থেকেই যাচ্ছি, এত ভালো লাগতেছিল, শুধু সমুদ্র দেখতে ইচ্ছা করতেছে। আর এইটা ছিল আগস্ট মাসের চার তারিখের ভিডিও। দেখা যাক যে আজকে আমরা যেখান দিয়ে যাচ্ছি বা যে রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ ভালো রাস্তা তো এখন, কিন্তু একটু পরে রাস্তাটা সরু হবে এবং অনেক সরু, তারপরে গিয়ে রাস্তাটা দেখা যাবে যে একটুখানি বেশ চওড়া হয়েছে, আবার সরু।
과속 방지턱이 있습니다.
এবার আমরা মনে হয় চলে আসছি ফানমে, বোকা ফানমে। তক আছে তক, সুমি সুমি এই যে এদিকে। এইখান থেকে এই জায়গার একটা খালি জমি আছে, এখানে একটা
잠시 후 우회전하세요. 이어서 좌회전하세요.
ছবির মতো সুন্দর, প্রত্যেকটা গ্রামে ছবির মতো সুন্দর। জুসিমে খিল জায়গা ভাই, কি রাস্তা! এই রাস্তা দিয়ে একটা গাড়ি সামনে দিয়ে যাবে, পিছন দিয়ে একটা গাড়ি, বা অপশন দিয়ে।
왜? 에이씨.
브레이크를 밟고 변속하세요.
조심. 어떻게 가? 야, 오빠, 오빠 넘어진다. 이쪽.
아, 바...
ঘটনাটা এইখানেই ঘটে গেছে। গাড়িটা পড়ে যাইতেছিল, আমি তো হাসতেছি এখন, কিন্তু ওই সময় আমাদের মেজাজ বা মন আমাদের একেবারে অন্যরকম হয়ে গেছিল। মানে অন্যরকম বলতে কি, মানে খুবই একটা খারাপ সিচুয়েশন হয়ে গেছিল যে গাড়িটা পড়ে যাচ্ছে। গাড়ি পড়ে গেলে তো বোঝেনি, অবস্থা অন্যরকম, গাড়ি আবার তোলার জন্য ডাকতে হবে। চিকন রাস্তা, গাড়ি পড়ে যাইতেছিল।
뭐야, 올라가야 산이.
বাইরে ভাই, আরো আরো যাইতে হবে ছনছনি।
산이라고.
বাইরে ভাই কোথায় না গাড়ি একটা টাং কইরা মান মানে শব্দ হইয়া গাড়িটা মনে হয় ভাঙ্গাই যাইবে এইবার।
এই যে আমাদের হালমনি হারাবজিদুল কি সুন্দর গল্প করে। হ্যাঁ,
잠시 후 좌회전하세요. 이어서 오른쪽 한 시 방향입니다.
আপনাদের দুলাভাই কিন্তু অনেক রাগ হইয়া যাইতেছে, প্রচুর রাগ হইয়া যাইতেছে আপনাদের দুলাভাই, অনেক রাগ হইয়া যাইতেছে।
으씨.
আপনাদের দুলাভাই রাগের চোটে যা একটা বললো। কোরিয়ান কোরিয়ান যেটা সিনেমায় সব সময় দেখা যায়। ও ইউটিউব
오른쪽 한 시 방향입니다.
খালি ভুল হইতেছে রাস্তা, কি ঠিক না রাস্তা। এই বাড়ির এই যে দেখেন, এই দেখেন, এই বাইরে বাই, ওরে বাবারে কোথায় নিয়ে আসছে, ওরে ভাই কত মানুষ বাস করে এই সমস্ত জায়গায়। এই দেখেন, ও যে আপে আপে কো আপে থ থ আপে 그 파란 색깔 보이잖아. 그 앞에 봐.
잠시 후 좌회전하세요. 이어서 좌회전하세요.
ওয়া, ওই দিকে তো একেবারে পুরোপুরি রাস্তাও ভালো। হ্যাঁ, আর কি চিকন একটা রাস্তা দিয়ে আসলাম, এইখানে রাস্তাটা মোটামুটি বেশ ভালো। হ্যাঁ, ওরে গাড়ি গাড়ি গাড়ি, কোথায় দিয়ে কোথায় চলে আসলাম রে ভাই, কোথায় দিয়ে আবার ও মা, আবার কোন গুপসির মধ্যে যাইতে বলে, কোন গুপসির মধ্যে আবার যাইতে বলে।
잠시 후 좌... 이어서 목적지가 오른쪽에 있습니다.
এই যে 여기 어, 아까 파란 색깔 있잖아. 어, 그 맞네. এই জায়গা থেকে আবারও রাস্তায় দিকে। ও আপুরা বলেন যে কলিয়াপা বাড়ি যান, বাড়ি যান কলিয়াপা।
목적지에 도착하였습니다.
আমরা চলে আসছি,
경로 안내를 종료합니다.
저 위에 같은데?
দেখি এবার কোথায়। আপনাদের দুলাভাই এত রাগ হয়ে গেছে, বলতেছে কি ঘানা গা মানা, মানে যদি আপনি কোনো জায়গায় একটা জায়গায় যদি না যাইতে চান, কারণ যদি বহুত কারণ থাকে, সেইটাই হচ্ছে ঘানা গা মানা, মানে বহুত কারণ। কারণ ওপা খাল কয়া আঙ্গা 이거 아니야?
어, 가. 안 봐, 안 봐.
이거 같은데?
아니야, 저 위에야. 이 집이라고 아까.
এই যে এইটা ভাই নামে দেখাবো, একটু নামে দেখাই, না হলে কেমন দেখায়, এত দূর আসছে। আপনাদের দুলাভাই নামবে না, রাগ হয়ে গেছে গা। অনেক দূর ঘুরে টুরে আসছে, কিন্তু জায়গা ভালো, বুঝছেন, এইখানে জায়গা ভালো। এবং এইখান থেকে এই যে যদি উপরে উঠেন, বাইরে বাই ওই যে সমুদ্র, ওই যে সমুদ্র দেখা যায়, ঠিক আছে। এই সমুদ্রের জন্যই ও বাতাসও সুন্দর। ওয়া ওপা আইলে বাবা, বাতাস অনেক, প্রচুর বাতাস। ওয়াহ, অনেক বাতাস, অনেক বাতাস, হ্যাঁ, আর খুব সুন্দর। এই গাছটা দেখেন কত সুন্দর। আমি সব জায়গায় যাই আর বলি কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। কোনো জায়গায় ঠিক ঠিকানা নাই। এই সব জায়গায় বাঁশ জোর আছে, বাঁশের কোরল খাওয়া কোনো ব্যাপার না, বুঝছেন? জমি দেখতে এসে যা দেখতেছি, এই যে এখানে আপনি সরাসরি গাছ লাগাইতে পারবেন, জমি টমি ঠিক করে রাখছে, বুঝছেন? সরাসরি গাছ লাগাইতে পারবেন।
যে চিকন রাস্তা দিয়ে আসছি, এই যে যে জমি কিনবে এর উপর যদি ঘর করেন, বুঝেন আপনি কেমনে কি করবেন, কোন গাড়ি বা কোন ট্রাক আসবে এখানে এই ঘর করতে, কত যে সমস্যা।
ওই যে বললাম না, আমি তো গাছ লাগানোর জন্য খালি জমি দেখে বেড়াইতেছি, এখানে ওইখানে এইখানে ওইখানে এইখানে ওইখানে সবখানে। সমুদ্রের পাড়ে, দূরে সমুদ্র, বিশাল সমুদ্র, পিছনে পাহাড় পাহাড় পাহাড়, পাশে জমি, উর্বর জমি। দুষ্টামি করতেছি। আইসান দেখা যান। হুম, সামনে একটা বিরাট বড় গাছ, এত বড় গাছ আমি কখনো দেখি নাই। কেন দেখছেন? দেখছি বট গাছ দেখছি না, আমাকে দেশে বট গাছ, কোরিয়ানরা তো বট গাছ দেখে নাই, বুঝছেন? বট গাছ এখানে দেখি না। দুই চারটা যদি বট গাছ এনে লাগানো যেত না, ভালো ফলন হতো বট গাছ, মানে বট গাছটা ভালো বাড়তে পারতো, কি বলেন? সামনে কিন্তু সত্যি সমুদ্র। সমুদ্রের পাড়ে যতগুলো জায়গা দেখছি বা ঘর দেখছি, যেমনই ঘরগুলো দেখছি না কেন, যে জায়গায় গেছি না কেন, গ্রামের দিকে, একেবারে সরাসরি বলি গ্রামের দিকে যতগুলো জায়গা ঘর বাড়ি দেখছি, আমার একটা কথা আজকে শেষের একটা কথা বলি যে এরপরে আবার কবে যাব আমার ঠিক নাই, কোথাও কোথাও বাড়ি টাড়ি দেখতে যাব কিনা বা জায়গা দেখতে যাব কিনা, কারণ আমি আমি এখন আর খুব বেশি একটা নড়াচড়া করতে পারতেছি না।
잠시 후 좌회전하세요. 이어서 왼쪽 열한 시 방향입니다.
তো আমার যেটা মনে হয় যে কোরিয়ার এই গ্রামের দিকের
잠시 후 왼쪽 열한 시 방향입니다.
যে রাস্তাগুলো,
이어서 우회전하세요.
গ্রামের দিকে যে রাস্তাগুলো, ম্যাক্সিমাম রাস্তাটাই হচ্ছে এমন ভাবে যে একটা গাড়ি যাইতেই তার প্যালপিটেশন বেড়ে যাবে যে ও কিভাবে যাবে, এই দিক থেকে ওই দিকে পড়ে গেলে শেষ।
과속 방지턱이 있습니다. 잠시 후 우회전하세요.
আর যদি সামনে থেকে একটা গাড়ি আসে যে কোন জায়গায় যায় যে ই করবে ও তাও ঠিক নেই, মানে কতদূর পিছনে নেবে তারও ঠিক নেই।
과속 방지턱이 있습니다.
তা আমার মনে হয় কি ওই এত ঘুরাই পিছনে না বললে রাস্তাটা একটু চওড়া করেন। গ্রামের দিকে যত সমুদ্রের পাড়ের সুন্দর সুন্দর জমি আছে, ঘর বাড়ি আছে বা কিছু একটা আছে, সব জায়গাতে যদি আপনার একটু রাস্তাটা বড় করেন, মানে আমার কথাটা কেউ শুনবে না, আমার কথাটা কেউ জানতেছেও না, ঠিক আছে?
약 칠백 미터 앞 오른쪽 방향입니다.
তা আমার যেটা মনে হলো রাস্তাটা যদি একটু বেশ চওড়া হয় তাহলে অনেক লোকজন আসবে এবং খুশি মনে যাবে, খুশি মনে তারা যে কোনো জমি জায়গা ঘর বাড়ি দেখতে পারবে।
과속 방지턱이 있습니다.
길이 넓어야 돼요. 길이 넓으면 사람들 편하게 오는 거, 편하게 보는 거, 집이나 토지나 땅이나 전부 다.
전방에 연속으로 과속 방지턱이 있습니다.
바다가 앞에 올 때마다 보니까 길이가 너무 좁아요.
약 삼백 미터 앞 오른쪽 방향입니다.
너무 좁은데 이런, 이런 좁은 길에 너무 힘들어요. 왔다 갔다도 힘들어요. 아, 밤에 오면 더 힘들고 사고 난다. 계속 사고 나와요. <laughs> 어, হ্যাঁ, 겨울에 미끄러지고 겨울에 겨울에 오빠 겨울에는 엄청 눈 오면 미끄럽고 가는 게 못해요.
잠시 후 오른쪽 방향입니다. 전방에 연속으로 과속 방지턱이 있습니다.
가는 게 한 번도 못 갈 거예요. ওই যে যখন ডিসেম্বরের দিকে বা November, December, January, February, March যখনই স্নো আসবে, স্নো যখনই পড়বে, এই ছোট ছোট খিল মানে ছোট ছোট রাস্তা দিয়ে আপনি যাইতেই পারবেন না, আপনার খুব কষ্ট হবে।
전방에 연속으로 과속 방지턱이 있습니다. 오 킬로미터 이상 직진하는 구간입니다.
অনেক কথা বললাম, ঘন কথা বললাম।
আসলে আমরা গ্রামের দিকে যতগুলো ঘর বাড়ি দেখছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে যাবার সময় রাস্তাগুলো অনেক চিকুন চিকুন সরু সরু রাস্তা দিয়ে সুন্দর সুন্দর ঘর বাড়ি দেখতেছি। এত সুন্দর ঘর বাড়ি, এত সুন্দর জায়গা, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রবলেম বেশি হবে, বেশি হচ্ছে এবং মশা কামড়াইছে। ওই যে সকালবেলা যে ঘরটা দেখতে গেছিলাম বাঁশবাগানের ভেতরে, ওইখানে মশা কামড়াইছে। ওই বাঁশবাগানের বাড়িটা দেখার পরে আমরা এই যে জমিটা দেখতে আসছিলাম, এই জমিটা বারবার করে বলে দিয়েছিলাম যিনি প্রপার্টি করতেছেন কেনাবেচা, যে সমুদ্রের পাশে সমুদ্র দেখা যায়। তা সমুদ্রের পাশে সমুদ্র দেখা যায় খুবই সুন্দর, কিন্তু রাস্তা দেখছেন। এখন আপনি যে এই জমির উপর যদি একটা ঘর করেন বা কিছু একটা করেন, থাকার জন্য যদি কিছু করেন, তা আপনার আসতে কতটা সমস্যা হবে। প্রতিটা বার আপনি যখনই আসবেন তখনই আপনার মনে হবে যেন কেমন কি হলো। আমাদের বাড়ি থেকে খুব সম্ভবত এই জায়গাটা পঞ্চাশ মিনিটের মতো হবে, কিন্তু অবস্থা হচ্ছে যে রাস্তা একেবারে সরু রাস্তা দিয়ে এসে বেশ খানিকটা চওড়া রাস্তায় পড়ছিলাম। সেই রকম চওড়া রাস্তা যদি হয় অনেক ভালো হয়, খুব সম্ভবত তিন মিটারের যদিও হয় তাও ভালো হয়, যেটা আমাদের কোরিয়াতে বলে তিন মিটার, আমি জানি না bangladesh এ ওটা বা অন্য ভাষাতে বা আমি জানি না কী হবে, আমার জ্ঞান খুবই কম। তারপরে কথা হচ্ছে যে আমরা আসলে না সব ঘর বাড়ি বা জায়গাগুলো খুবই ভালো দেখতেছি, একটাও খারাপ না, খুবই ভালো। কিন্তু আসলে সব দিক বিবেচনা করে করে আমরা বহুত বহুত ঘর বাড়ি দেখতেছি, জায়গা দেখতেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এবং আপনারা আমাদেরকে ভালো ভালো বুদ্ধি দিচ্ছেন, এর জন্য আমি কৃতজ্ঞ। বিশ্বাস করবেন না, আমি অনেক কৃতজ্ঞ। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা যে সাইডটা চিন্তা করি নাই, অনেকের ভেতর থেকে একটা কমেন্ট চলে আসে যে ওই সাইডটা নিয়ে, যে আপু এইটা কিন্তু একটু দেখেন, এই দিকটা, এই বাড়িটার কিন্তু এইরকম ইয়ে, মানে এই দিকের একটা সাইড না, সত্যি কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর এই ভিডিওটা ছিল আগস্ট মাসের চার তারিখে। আমরা পরপর দুইটা ঘর, একটা ঘর একটা জমি দেখেছিলাম।
একবার চিন্তা করেন, কোরিয়ার এই গ্রামগুলোতে যে যে আমরা আসছি, তাই না, এই গ্রামের মানে যতটা ভেতরে আসি না কেন, যে কোনো গ্রামেই যায় না কেন, কোনো জায়গায় একটা সুপার মার্ট, একটা মার্ট বা ফেনিজম যেগুলো বলে জিএস শপ বা সেভেন ইলেভেন, এগুলো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নেই। উপায় আনে দুর্গা।
তো এই নিয়ে যদি ভিডিও চান যে আসলে এরকম সুপারমার্ট না থাকলে কি হয় বা কিভাবে তারা জীবনযাপন করে, তাহলে আমি আবার ভিডিও একটা মেক করে দেব। তা আপনাদের দুলাভাইয়ের কষ্ট হয়ে গেছে, এখানে আমরা একটু রেস্ট নিয়ে নেব।
আপনাদের দুলাভাইয়ের কি ঘুম আসছিল। আজকে আমি তো কফি নিয়ে আসিনি, আমি ভাবছি কি ওরে কফি রাস্তা থেকে কিনা দেবো।
তো একবার গ্রামের দিকে একেবারে রাস্তা দিকে চলে গেলে পরে আপনি কোনো আর রেস্টুরেন্ট বা কোনো কফি শপ এগুলো খুঁজে পাবেন না। আর যদি পান তাহলে আপনার ভাগ্য অনেক ভালো। তো ওই ওনরা খায় কি বা কিভাবে জীবনযাপন করে এটা নিয়ে একটা বিশাল স্টোরি আছে বা একটা বিশাল ইয়ে আছে, যারা আসলে তারা কিভাবে থাকে। তা আমি একটা এইখানে আমরা একটা জিএস শপ পেয়ে গেছিলাম, ওইখান থেকে আমি একটু শুকনো গরুর মাংস কিনেছি আর একটা আইস কফি আপনাদের দুলাভাইয়ের জন্য। তা এই আইস কফিটা একেবারে তো জানেনই কোরিয়ান রাইস কফি খুব পছন্দ করে, সেজন্যই কেনা। তা আমাদের এই জার্নিগুলো আসলে আমি খুব এনজয় করি, যদিও আপনাদের দুলাভাইয়ের অনেক কষ্ট হয় আর আমরাও আসলে খুব কষ্টের ভেতরে তারপরে এনজয় করি, কারণ আমরা চাচ্ছি যে একটা ভালো জমি বা একটা ঘর, ছোটোখাটোর ভেতরে আমরা একটা ঘর চাচ্ছি, তার জন্য আমরা এটা মানে যখনই প্রপার্টির ওইখান থেকে খবর আসে যে একটা ঘর পাওয়া গেছে ভালো, বা আমার আমরা যেরকম চাচ্ছি যে অ্যামাউন্টের ভিতরে চাচ্ছি বা যেভাবে চাচ্ছি ঠিক সেই রকম, তখনই আমরা দেখতে চলে যাই। ভালো ভালো অ্যামাউন্টের যে ঘরগুলো আছে যা অনেক দাম, তার ভিতরে কিন্তু আমরা যাইতে পারতেছি না, কারণ সেগুলো প্রচুর দাম এখানে। এই কোরিয়ানদের কাছে ঠান্ডা মানে ঠান্ডা শীতকাল গরমকাল কিচ্ছু লাগে না, আইস কফি অলওয়েজ চলে। কি স্নো পড়তেছে বাইরে, শীত মানে আপনি নড়তেই পারবেন না, শীত আপনার গলা ব্যথা, কিন্তু আপনার সামনে সবাই আইস কফি খাচ্ছে। কেমন?
এই শুকনা গরুর মাংস আমার খুব ভালো লাগে।
আমি ওয়েস্টার্ন এত এত গল্প পড়ছি, মাসুদ রানার এত এত গল্প পড়ছি যে আমার কাছে এই শুকনো গরুর মাংস ওয়েস্টার্ন যখনই গল্প পড়ছি তখনই শুধুমাত্র এই গরুর মাংসের এত খাইতে ইচ্ছা করতো, সেটা পূরণ হয়েছে। ওই যে প্লেন একটা যাচ্ছিল সেটার একটুখানি ভিডিও করলাম। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখনও কিন্তু আমাদের ই শেষ হয় নাই, এই যে ঘর বাড়ি দেখার শেষ হয় নাই, আরও আরও ভিডিও আছে আপনাদের সঙ্গে শেয়ার করব। Bye bye.